আপনারা সবাই আমার মতো অনুগ্রহ করে পাঁচটা মিনিট কেউ একবারে সাইলেন্ট থাকে পাঁচটা মিনিট প্রিয় সাংবাদিক বন্ধুগান এগারো সালে ছয় জুলাই বাংলাদেশের গণতন্ত্র হরণকারী বাংলাদেশের মানুষকে হত্যাকারী বাংলাদেশের সংবিধান নষ্টকারী বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনকারী বাংলাদেশের সব সংবাদপত্র কারিনী শেখ হাসিনা ওয়াজেদ ষোলটি বছর বাংলাদেশে বিনা ভোটে সরকার হয়ে নিপীড় নির্যাতন চালিয়েছিল তার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সমমনা দলের পক্ষ থেকে এগারো সালে দুই দিনের জন্য হরতাল ডেকেছিল সে হরতাল চলাকালীন সময় আমার সহযোদ্ধা যারা আমার সাথে আছে নাম বলব তাদেরকে নিয়ে আমি শেরে বাংলা জাতীয় সংসদ ভবন থেকে একটা মিছিল নিয়ে ফারঙ্গের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম তখন এই আজকের অতিরিক্ত পুলিশ কমিশনার হারুন উপর সহকারী না কি ছিলেন বিপ্লব বড়ুয়া বিপ্লব কুমার ও তার অধীনস্থ সকল পুলিশ অফিসার ও সিপাইগণকে নিয়ে আমাদেরকে বাধা দে আপনারা সংসদ ভবন থেকে এক মিনিটও বের হতে পারবেন কথা কাটা এক পর্যায়ে আমরা যখন বেরিয়ে পড়লাম তখন হঠাৎ আমি দেখি আমার মাথায় রক্ত যে দৃশ্যগুলো এখানে যেসব টেলিভিশন আছে তাদের কাছে রক্ষিত আছে বলার দরকার আমাকে লাঠি পিঠা করে মাথা আঘাত করেছে আমার ছিঁড়ে দিয়েছে এবং একটু যান আমি তো দেখাই এবং লাঠির আঘাতে দেখুন লাঠির আঘাতে আমার বাম কিডনি অচল হয়ে গেছে সেটা আমেরিকা সিঙ্গাপুরে চিকিৎসা করানো হয়েছে আমার বন্ধু আশ্রাপতি নিজার নির্দেশ প্রাপ্ত হয়ে একটি মামলা দায়ের করতেই আসছিলেন এই সিরে বাংলা নগর তখনকার পুলিশ কর্মকর্তা ভিতরে ঢুকতে বেড়ে মামলা নেন নাই মামলা কোর্টে করা হয়েছে সেই মামলা তদন্ত হয়ে তিন দিনের মাথা সেই মামলা বাতিল করে দেওয়া হয়েছে কিন্তু দুর্ভাগ্য বন্ধুরা প্রিয় সাংবাদিক বন্ধুগণ যারা আমার সামনে ডানে বামে আছেন সবাইকে আমি ব্যক্তিগতভাবে চিনি আমি একজন রাজনৈতিক কর্মী আমি একজন মুক্তিযোদ্ধা অশ্ব ধরে দেশ স্বাধীন করেছি আমি শিক্ষা প্রতিষ্ঠানের ভিপি জিএস হয়ে এই পর্যন্ত এসেছি পাঁচবার এমপি হয়েছি বিরোধী দলের সিপিএফ দায়িত্ব পালন করেছি এরকম নির্মাম আঘাত নির্মম অত্যাচার আমি আর কোনো দিনও কোনো সৈরাচার সরকার না কিনা তখন আমার বিরুদ্ধে পুলিশ বাদী হয়ে একটা মামলা করেছে মামলা এখনো আমাকে দিতে হয় এই সে ইতিহাস তাই আজকে আপনাদের প্রশ্ন উত্তর একটাই সরাসরি আজকে সুযোগ হয়েছে ছাত্র সমাজের রক্তের বিনিময়ে জনতার রক্তের বিনিময়ে দেশ গণতন্ত্রের পথে এগিয়ে যাচ্ছে আল্লাপাকের কাছে আমি খোকন জন্য আবু সাইদ খোকন সহ যারা এই আন্দোলনে হাসিনার পদত্যাগকে বাধ্য করতে আন্দোলন করে যারা জীবন বিসর্জন দিয়েছেন আজকে এই শের বাংলানগর থানার সামনে দিকে তাদের জন্য আল্লাপাকের কাছে জোরের নামাজের পরপরই দোয়া করি আল্লাপাক যেন তাদের বেশ নচির সাথে সাথে মতো যারা স্বাধীনতা পান নাই সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছে যারা বিগত দিনে কথা বলতে পারেন নাই এখন কথা বলার সুযোগ হয়েছে কথাগুলো বলবেন এই কথাগুলো এই জন্য বলবেন এখন লেখার স্বাধীনতা আছে কথা বলার স্বাধীনতা আছে প্রচার করার স্বাধীনতা আছে সেই কারণে ইন্টেরিয়াম গভর্নমেন্ট যিনি আজকে প্রধান আল্লাহ পাকের কাছে তার জন্য দোয়া করি যাকে যিনি এখন পলাতক সে খাসি না চোদ্দ তালায় লিফট বন্ধ করে দিয়েছিল তার মামলা পায়ে হেঁটে চোদ্দ তালা পর্যন্ত গিয়েছিলেন আল্লাহর কি কুদরত সে খাসি এখন পলাতক যার লিফট বন্ধ করে ডাকে পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দিবে বলেছিল সে এখন পলাতক আর সেই ইন্টারিয়াম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইনুস আজ বাংলাদেশের সরকার এইটুকু বলেই আপনাদের কতজন করেছেন হারুন বিপ্লব সহ অসংখ্য যারা সহযোগী ছিল সবার নাম উল্লেখ করে আপনারা কিসের মামলা করেছেন আমরা হত্যা মামলা করেছি হত্যা প্রচেষ্টার মামলা এই মামলা গ্রহণ করেছেন মামলার তারিখ আমার লয়ারের কাছে আছে থ্যাংক ইউ ভেরি মাছ আপনারা বিভিন্ন সময় সহকর্মীরা সব আপনার বিভিন্ন সময় বলেছেন যারা হুকুমদাতা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য এবং আমরা দেখেছি বিগত আন্দোলনেও হুকুমদাতাদেরই দায়ী করা হচ্ছে এবং তাদের গ্রেফতার এবং বিভিন্ন ধরনের মামলা হচ্ছে তাহলে আজকে ওই সময় هارুন এবং বিপ্লব তো ছোট অফিসার ছিল তাহলে হুকুম ছোট অফিসার অফিসার ছিল এবং হুকুমদাতা সে যার আমি যাকে দেখেছি তাকে আসামি করেছি থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ